তারেক জিয়ার সরকার এবং এরশাদুল্লাহর নেতৃত্বে এই কালুরঘাট ব্রিজের কাজ ইনশাআল্লাহ আমরা বোয়ালখালীবাসীর কাছে যে এরশাদুল্লাহ সাহেব যে কমিটমেন্ট দিয়েছে, যে অঙ্গীকার করেছে, কালুরঘাটের সর্বপ্রথম কাজ শুরু করবে দায়িত্ব নেওয়ার পর। আমরাও সেই কাজের জন্য বোয়ালখালীবাসী দীর্ঘদিন, আজকে বাংলাদেশ স্বাধীনের তিপ্পান্ন বছর পর্যন্ত শুধু কালুরঘাট ব্রিজের আমরা আশ্বাস পেয়েছি, প্রতিশ্রুতি পেয়েছি, বাস্তবায়নে কোন রকমের কার্যকর পদক্ষেপ কেউ গ্রহণ করে নাই। এবারেই জাতীয়তাবাদী দল তারেক তারেক জিয়ার সরকার এবং এরশাদুল্লাহর নেতৃত্বে এই কালুরঘাট ব্রিজ আল্লাহ পাঁচ বছরের মধ্যে সম্পন্ন হবে বলে আমরা আশা করি এবং কাজও শুরু হবে। ইতিমধ্যে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা যে অঙ্গীকার করেছি, বাংলাদেশ স্বাধীনতার পর যে হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয়, এই কথা যেমনি সত্য তেমনি আজকে প্রমাণ করেছে। স্বাধীনতার পর আওয়ামী লীগের নৌকা প্রতীকে এত হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায় ভোট দেওয়ার জন্য নির্বাচনে কেন্দ্রে উপস্থিত হয়ে সেই রকম ভোট প্রয়োগ করে নাই। আজকে জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখে আজকে সম্পূর্ণ হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সমস্ত নেতৃবৃন্দ এবং এই এই যে হিন্দু ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী এবং তাদের যে হান্ড্রেড পার্সেন্ট ভোট আমাদের ধানের শীষের প্রতীকে ভোট দিয়েছে, তার জন্য তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এরশাদুল্লাহর পক্ষ থেকে এবং তারেক জিয়ার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আগামী ভবিষ্যতে তাদের জন্য আমরা আমাদের প্রাণপণ জীবন দিয়ে হলো তাদের যে কমিটমেন্ট এবং তাদের যে অভাব অনটনের জন্য আমরা তাদের পাশে থেকে কাজ করব। এবং সমস্ত ধর্মীয় মসজিদ বলেন, মন্দির বলেন, গির্জা বলেন এবং মণ্ডপ বলেন এবং এই যে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে এবং তাদেরকে সাথে নিয়ে আমি আমরা এই কর্মকাণ্ডগুলি পরিচালনা করব। এবং আমরা বাস্তবে বক্তৃতায় নয়, আমরা বাস্তবে আগামী দিনের পথ চলার পথে এই কাজগুলির, এই ওয়াদাগুলির প্রতিফলন দেখবেন। এবং আগামীতে বোয়ালখালীবাসীকে আমরা সাথে নিয়ে এই বোয়ালখালীবাসী যে বট বাহিনীকে একটি উচিত শিক্ষা ভোটের মাধ্যমে দিয়েছে, উচিত জবাব দিয়েছে, তার জন্য আবারও বোয়ালখালীবাসীকে এবং এই হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের, খ্রিস্টান হোক, খ্রিস্টান সম্প্রদায়ের কাছে আমরা আবারও কৃতজ্ঞ যে বট বাহিনী উচিত একটা শিক্ষা পেয়েছে। সেজন্য আগামীতেও যেন তাদের পাশে আমরা থাকবো তা আমরা আমরাও তাদের পাশে থাকবো, তাদেরকে আমাদের আমাদের পাশে থেকে এই কর্মকাণ্ডগুলি পরিচালনার জন্য যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ করব, তারা আমাদেরকে সহযোগিতা করবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।